গাজীপুরের চান্দনা চৌরাস্তায় কুপিয়ে ও জবাই করে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে হত্যার প্রতিবাদে এবং জড়িতদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন করেছে মতলব উত্তর উপজেলার কর্মরত সাংবাদিকরা। শনিবার দুপুরে মতলব উত্তর থানার সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে উপজেলার প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন মিডিয়ার সংবাদকর্মীরা অংশ নেন। মানববন্ধনে বক্তব্য রাখেন দৈনিক ইনকিলাব প্রতিনিধি মাহবুব আলম লাভলু, দৈনিক ইত্তেফাক প্রতিনিধি শামসুজ্জামান ডলার, দৈনিক যুগান্তর প্রতিনিধি ফারুক হোসেন, স্বদেশ প্রতিদিনের প্রতিনিধি বোরহান উদ্দিন ডালিম, falguni টিভির প্রতিনিধি শফিকুল ইসলাম রানা, দৈনিক সময়ের আলোর প্রতিনিধি দৈনিক বাংলাদেশের আলোর প্রতিনিধি জাকির হোসেন বাদশা, দৈনিক আমাদের সময়ের প্রতিনিধি আরাফাত আল আমিন, দৈনিক কালবেলার প্রতিনিধি মমিনুল ইসলাম, দৈনিক জনকণ্ঠ প্রতিনিধি সুমন আহমেদ সহ আরও অনেকে। মানববন্ধনে বক্তারা বলেন, একজন সাংবাদিককে প্রকাশ্যে কুপিয়ে ও জবাই করে হত্যা করা শুধু একজন ব্যক্তির উপর নয়, এটি মুক্ত গণমাধ্যম, জনগণের জানার অধিকার ও সত্যের উপর বর্বর আক্রমণ। তারা দ্রুত সময়ের মধ্যে হত্যাকাণ্ডে জড়িত সকলকে গ্রেফতার করে আইনের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার আহ্বান জানান। বক্তারা আরও বলেন, সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত না হলে সত্য ও ন্যায়ের কণ্ঠরোধ হবে, যা গণতন্ত্র ও সমাজের জন্য ভয়াবহ হুমকি। তাই এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার নিশ্চিত করে উদাহরণ সৃষ্টি করার দাবি জানান তারা।
কামনা করছি। প্রিয় বন্ধুরা, সাংবাদিক এই দেশে নির্যাতিত নিপীড়িত হয়েছে, আমরা তাদের
মতলব উত্তরের কর্মরত সাংবাদিকের উদ্যোগে গাজীপুরের বিশিষ্ট সাংবাদিক
মতলব উত্তর সকল কর্মরত সাংবাদিক বন্ধু, আপনারা ইতিমধ্যে মিডিয়ায় দেখতে পাচ্ছেন দেশের বিভিন্ন অঞ্চলে যে সাংবাদিক নির্যাতন।
প্রেস ক্লাবের সভাপতি সহ সকলকে আমার সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করলাম। সংগ্রামী বন্ধুগণ, আমার সাংবাদিক
সবাই কিন্তু ঝুঁকি নিয়ে মাঠে কাজ করে। যখন আইন শৃঙ্খলা বাহিনী রাষ্ট্র যখন ব্যর্থ হয়,
থেকে আমি দাঁড়িয়ে বলতে চাই, ওই গাজীপুরে আমাদের সহকর্মী আমাদের বাইকে প্রশাসন
সাধারণ মানুষ কোন অঞ্চলে নিরাপদ ছিল না। আমরা দেখলাম টঙ্গীতে প্রশাসনের সামনে, পুলিশ বাহিনীর সামনে একজন সংবাদকর্মীকে জবাই করা হলো। মাননীয়
তীব্র প্রতিবাদ জানানোর জন্য আজকে এই থানার সামনে আমরা দাঁড়িয়েছি। অথবা আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি।
বিভিন্ন সিনিয়র জুনিয়র সাংবাদিক বন্ধু উপস্থিত আছেন, উপস্থিত আছেন প্রশাসনের কর্মকর্তাগণ। আজকে অত্যন্ত দুঃখের সাথে
আমি সর্বোচ্চ শাস্তি দাবি করছি। এগুলো।
জনসম্মুখে এনে জনসম্মুখে রেখে তাদেরকে গুলি করে হত্যা করা হোক।
এখন নির্ভীক, কারণ তারা এবং রাজনৈতিক নেতৃবৃন্দকে প্রটোকল দেওয়ায় ব্যস্ত আছে। তারা সাংবাদিকদের সাংবাদিক সুরক্ষা আইন চাই। সাংবাদিক গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার।